আসসালামু আলাইকুম ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ইটপুকুর পাড় রাজ্জাকপুর আমেরিকার প্রবাসীদের উদ্যোগে বন্যা কবলিত মানুষদের পাশে আমরা আজকে উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি সবার বাড়িতে। গত দুদিন থেকে এগুলা নিয়ে আমরা অনেক ঝামেলাতে ছিলাম। প্যাকেটিং করার ব্যাপারে প্যাকেটিং করা হয়েছে সব কিছু, তারপরে আনা হয়েছে চৌমুহনী থেকে। আনার অনেক কষ্ট হয়েছে আনতে। চৌমুহনীতে তো বর্তমানে যে অবস্থা, মালই পাওয়া যায় না। তারপরেও অনেক কষ্টের বিনিময়ে এগুলো আনা হয়েছে। গাড়ি পাওয়া যায় না, গাড়ি আসে না। এলাকার ভাইয়েরা, যুবকেরা অনেক কষ্ট করতে আছে, এগুলো নিয়ে খাটাখাটনি করতে আছে। সর্বশেষ আজকে এগুলা সবার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যুবকেরা কাজ করতে আছে। তো আমেরিকান প্রবাসীদের উদ্দেশ্য ছিল প্রথম অবস্থায় এখন 400 ফ্যামিলিকে দেওয়ার জন্য, পানিবন্দী যারা আছে তাদেরকে উপহার সামগ্রী পাঠাই দেওয়ার জন্য। সে উদ্দেশ্যে আমরা শুরু করছি। এক একটা দুটা গাড়ি ছিল প্রথম অবস্থাতে, কিন্তু একটা গাড়ি নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়াতে এখন একটা গাড়ি আর কি, একটা গাড়িতে করে 50টা 60টা করে করে নিয়ে যাওয়া হচ্ছে সবার বাড়িতে বাড়িতে পৌঁছা দেওয়ার জন্য। প্রথম অবস্থায় আমরা এগুলা পৌঁছাই দিছি রাজ্জাকপুরের ভিতরের সাইডে, এই দালাল বাড়ি, তারপরে দিয়ে ওই দিক থেকে দিয়ে আসা হয়েছে। ওদিকের অবস্থা খুবই খারাপ, ওইদিকে অনেক ফানি, অনেক ফানি ওইদিকে দালাল বাড়ি, তারপরে দিয়ে ওইদিকে অনেকগুলা বাড়ি, সদাগর বাড়ি, সরকার বাড়ি, তারপরে দিয়ে ফরানগাজী বাড়ি, মিরি বাড়ি, ওইদিকে প্রথম অবস্থা দেওয়া হয়েছে। এখন যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে এগুলা মূলত এদিকের জন্য। এখন নিয়ে যাওয়া হচ্ছে মূলত ওই মিরি বাড়ির জন্য এগুলা নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে দেওয়া হবে মিস্ত্রি বাড়ি, নাফিদ বাড়ি, ওগুলা দেওয়া হবে, ওগুলা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হবে। আমাদের যুবক ভাইয়েরা এগুলা নিয়ে যাইতেছে। এই যে আমরা এখন রাজ্জাকপুরের মিরি বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম, মিরি বাড়িতে দেওয়ার জন্য এগুলা। রাস্তাতে পানি আছে, এদিকে কম আছে মোটামুটি, এদিকে হাঁটু পর্যন্ত পানি, কিন্তু ভিতরের দিকে অনেক পানি, ভিতরের দিকে প্রচুর পরিমাণে পানি। এটা হচ্ছে মেন রাস্তাটা আর কি। বাড়ির দরজা তো আরো অনেক পানি, বাড়ির দরজাতে প্রচুর পানি, সবাই অবস্থা খুবই খারাপ মোটামুটি। এখন প্রথম অবস্থাতে 400 ফ্যামিলিকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য, পরবর্তীতে পানি কমলে বা পরবর্তী পদক্ষেপ পরবর্তীতে নেওয়া হবে। আপনারা সকলে দোয়া করবেন আমেরিকান প্রবাসীদের জন্য। রাজ্জাকপুর ইটপুকুর পাড় তারা বন্যার্ত মানুষের জন্য অনেক কষ্ট করতে আছে, আর এলাকার যুবক ভাইরা তারা অনেক কষ্ট করতে আছে।
বন্যার্ত মানুষের পাশে থাকার জন্য। এছাড়াও অন্যান্য দিক থেকে অন্যান্যভাবেও অনেক সহযোগিতা করতেছে যুবকেরা, এলাকার যুবকেরা। সবাই যুবকদের জন্য দোয়া করবেন। আর আপনারা আমাদের পাশেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে দিচ্ছে, কোথায় দিচ্ছে, কখন, কিভাবে।
সাইজে দিয়ে দাও একটা একটা করে।